উধাও পার্টি অফিস, কাউন্সিলরের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ তৃণমূল কর্মীদের। 2017 সালে কামারহাটি পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের অন্তর্গত রামকৃষ্ণ মিশন রোডের ধারে ওয়ার্ডের কর্মীদের উদ্যোগে তৈরি করা হয়েছিল একটি তৃণমূলের পার্টি অফিস, যা রাতের অন্ধকারে উধাও হয়ে যায় বলে অভিযোগ ওয়ার্ডের কর্মীদের। বাংলার শাসক দলের পার্টি অফিসটি টিন দিয়ে ঘেরা থাকলেও পার্টি অফিস গায়েব হওয়ার সাথে সাথে দলীয় কার্যালয়ের দেওয়ালে লাগানো টিন সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। এর পাশাপাশি অবস্থিত একটি জলের ট্যাঙ্কের চারিদিক ঘিরে দেওয়া হয়েছে। সরকারি জমি দখল করে সেখানে স্থানীয় এক প্রমোটারের মদতে আবাসন নির্মাণের যাবতীয় উপকরণ সংগ্রহ করে রাখা হচ্ছে। তার ফলে ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ক্ষোভে ফেটে পড়ে। কাউন্সিলর অজিতা ঘোষের মদতে পীযূষ দে ওরফে পুচি, পলাশ সরকার, পলাশ ভট্টাচার্য ওরফে গোবিন্দ সহ ওয়ার্ডের বেশ কয়েকজন তৃণমূল কর্মীদের বিরুদ্ধে অভিযোগ ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একাংশের, যেখানে ইতিমধ্যে অনির্দিষ্টকালের জন্য আবাসন নির্মাণের কাজ স্থগিত রাখার নির্দেশিকা দেওয়া হয়েছে। এই অভিযোগে আজ কামারহাটি পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের একাংশের ক্ষোভে ফেটে পড়ে। পুনরায় নিজেদের দলীয় কার্যালয় ফিরে পাওয়ার দাবিতে সোচ্চার হন তারা। এই বিষয়ে কামারহাটি পৌরসভার পৌর প্রধান গোপাল সাহাকে জানিয়েও মেলেনি সুরাহা। দ্রুত সমাধানের আশ্বাস বিধায়ক মদন মিত্রের। এমনই বললেন কামারহাটি পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি অপরাজিতা দাস।
জানতে পেরে যাবেন এটা প্রমোটারের সুবিধের জন্যই করা হয়েছে। এই যে সামনে রাস্তাটা দেখছেন, যেটা আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তাটাও কোনোদিনও ছিল না। হঠাৎ করে দেখি রাস্তাটাও তৈরি হয়ে গেল, কারণ এই প্রমোটারের এই যে প্রমোটিংটা হচ্ছে, এটার এন্ট্রেন্সটা দেওয়ার জন্যই কিন্তু রাস্তাটা হলো।
এই প্রমোটিংটা কে করছে, মানে কে প্রমোটারটা কে?
প্রমোটার সামথিং মনুদা বলে, আরও তার সাথে পার্টনার কেউ আছে।
মনুদা, মানে এই প্রমোটারটা, 4-5 জন।
হ্যাঁ, 4-5 জন।
এই প্রমোটারকে কারা মদত দিচ্ছে?
জানতে পারবেন, প্রমোটার তো নিশ্চয়ই আমাদের ওয়ার্ডের যিনি মাথা, তাকে ছাড়া তো চলবে না নিশ্চয়ই।
মানে কাউন্সিলর।
কাউন্সিলর, সেই কাউন্সিলরই আছে পিছনে।
আচ্ছা, এই যে এইখানে একটা পার্টি অফিস ছিল দীর্ঘদিনের, এটা কি হলো?
হ্যাঁ, আমরা করেছিলাম 2017 সালে 34 নম্বর ওয়ার্ডের কর্মীরা সবাই মিলে, আমাদের গোপাল দা চেয়ারম্যান ছিল, তিনি অনেক হেল্প করেছিলেন, মদন দা ছিলেন, সৌগত রায় ছিলেন, সবাই মিলে প্রচেষ্টাতেই আজ এই পার্টি অফিস হয়েছিল। আর 34 নম্বর ওয়ার্ডের আমাদের প্রত্যেক কর্মীরই অবদান আছে এই পার্টি অফিসের পিছনে।
তারপর পার্টি অফিসটা গেল কোথায়?
হঠাৎ করে একদিন সবাই দেখলো পার্টি অফিসটা নেই।
কবে দেখলেন?
এটা কবে হয়েছে মানদী? লাস্ট গত সপ্তাহে, গত 10 দিন হবে, হ্যাঁ 10 দিন আগে হলো, হঠাৎ করেই নেই।
গত সপ্তাহে, গত সপ্তাহে
এখন পার্টির লোকেরা না,
সকালবেলা দেখলেন নেই।
রাতারাতি পার্টি অফিস আমাদের গায়েব হয়ে গেল।
10-12 রাত ভাঙা হয়ে গেছে।
পার্টি অফিসটা কি ইট সিমেন্টের ছিল না?
মানে যে পার্টি
না, ওটা না, নিচটা আর কি ছিল, বাইরেটা টিনের ছিল, এটা একটা টেম্পোরারি পার্টি অফিস ছিল।
টিন দেওয়া ছিল, টিন।
তারপরে সেটা টিনগুলো খুলে কি করা হলো?
এখন সেগুলো কিচ্ছু জানা নেই কে কোথায় টিন, ওই টিনগুলো এই যে সাইডে এই যে পুরো ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে ইট বালি সিমেন্ট না দেখা যায়, রড না দেখা যায়, তার জন্য।
সেই টিনগুলো এই যে ব্যারিকেড হয়েছে।
সামনে একটা দুধের ডিপো দেখছি, সরকারি ডিপো ছিল,
তারপরে এইখানে যে যে ভাঙা হলো,
হুম, হ্যাঁ, হুম,
যেটা বাচ্চাদের একটা দুধ এখানেই দেওয়া হয় বা এখানেই, তা সেই ডিপোর সামনেও তো সিমেন্ট বালি, কি বলবো?
হ্যাঁ, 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 হ্যাঁ। এখন দেখুন, এগুলো সব আমাদের ওয়ার্ডের মাথা, আপনারা আমাদের নেতৃত্বকে জিজ্ঞেস করবেন। মদনদা আছেন, সৌগতদা আছেন, চেয়ারম্যান আছেন, এরা সবাই বলতে পারবে। আমি তো এদের ওপর নই, এরা আজ আমার সাথে আছে, আমাদের এই পার্টি কর্মীদের সাথে সবার আছে বলেই আজ এই জায়গায় আমরা আসতে পেরেছি।
এই যে সরকার
তা পার্টি পরিচালনা করেন কিভাবে?
এই যে পার্টি অফিসটা,
পার্টি অফিসটা তো ভেঙে ফেলা হয়েছে, কি করে?
আরে সেই জন্যই তো এখন রাস্তায় রাস্তায় ঘুরছে পার্টি কর্মীরা।
পার্টি কর্মীদের বসার জায়গা নেই এখন।
পার্টি করার কোনো বসার জায়গা আছে যেখান থেকে পার্টিটা হবে?
এইখানে পার্টি অফিসটা ভাঙা হলো,
সরকারি জমিতেও তো পার্টি অফিস করতে পারে না, সরকারি জমিতেও তো পার্টি অফিস।
না, এটা তো সরকারি জমি নয়।
রাস্তাটা তো একটা সরকারি মিউনিসিপ্যালিটি আন্ডারে রাস্তা, এখানেও তো করা যায়।
হ্যাঁ, এটা মিউনিসিপ্যালিটির আন্ডারে। সেই সময় সবাই বলেছিল, যেহেতু পিছনের বাড়িটা না পোড়ো বাড়ি ছিল, অনেক বছর ধরে এটা এরকমই ছিল, হ্যাঁ, এরকম ভ্যাকেন্ট ছিল। কিন্তু তারপর এখানে ওই জন্য আমরা পার্টি অফিস করার জায়গা পাচ্ছিলাম না বলে সেই সময় আমাদের চেয়ারম্যান বলেছিল এখানে করো।
এই যে এখানে যে পার্টি অফিসটা ভাঙা হলো, এখানে কিসের কাজ হচ্ছিল?
এখানে তো এই যে পিছনে প্রমোটিং এর কাজ হচ্ছে, আপনারা দেখছেনই তো পার্টি অফিসের পিছনে।
না, এখানে একটা আবাসন নির্মাণের কাজ, এটা কারা কারা করছিল আবাসন নির্মাণটা?
হ্যাঁ, একটা আবাসন,
কাদের করছিল?
এটা ওই মনুদা বলে একজন প্রমোটার, তার সঙ্গে কিছু পার্টনার আছে।
আবাসন তো তার নিজস্ব আবাসন।
কিন্তু আবাসনটা তো কারোর একটা ছিল, মানে কেউ তো একটা জায়গাটা কিনেছে।
এটা আমি ঠিক বলতে পারবো না। আমাকে না এই যিনি এটা কিনেছিলেন, এই ভদ্রলোক, তিনি আমাকে 2021 সালে একটা চিঠি করেছিলেন যে আপনারা একটু পার্টি অফিসে যদি শিফট করেন তাহলে আমি যে কোনোভাবে আপনারা যেখানেই করবেন আমরা খরচাটা দিয়ে দেবো, মানে পার্টি।
পৌরসভা থেকে লেখা আছে এখানে কিছু রাখা যাবে না কিছু, তারপরে এখানে কি বলবেন?
মালা ফেলা
আজকে এক্ষুনি অ্যাকশন নিয়ে নিচ্ছি। যা সেটা মনে হয় বেশি দিন হয়নি, মনে হয় বেশি দিন হয়নি,
না,
হয়নি।
কয়েকদিন।
হ্যাঁ,
আমি এখনই এই ব্যবস্থা নিয়ে নিচ্ছি।
ওখানে তৃণমূলের পার্টি অফিসও ছিল,
এত বড় স্পর্ধা কী করে? হ্যাঁ
এবং আপনার তৃণমূল পার্টি অফিসও ভেঙে দিয়েছে,
দেখুন, তৃণমূলের যে পার্টি অফিস ভেঙে দিয়েছে অন্য লোক, এটা আমি বিশ্বাস করি না। যারা ভেঙেছে বা যারা খুলে নিয়েছে তারা নিশ্চয়ই আমাদের দলের লোক হবে।
এবং আপনাদের পার্টি অফিসের যে টিনগুলো
হ্যাঁ,
সেই দিয়ে ঘেরাও করা হয়েছে।
সেগুলো দিয়ে নাকি সেগুলো ঘিরে দিয়েছে।
তার মানে কি যারা করেছিল পার্টি অফিস বা যার পার্টি অফিসের দায়িত্ব রয়েছে, তো তারা সহমত আছে বলেই করেছে। আমি বিশ্বাস করি না কারো ক্ষমতা নেই আমার তৃণমূলের পার্টি অফিস এসে ভেঙে দেবে। তাহলে সেটা যদি খুলে থাকে তাহলে আমাদের দলের লোকরাই করেছে,
সেখান থেকে বলা হয়েছে যে সৌগতদা এবং মদনদাকেও জানিয়েছে, মদনদা এখানে নাকি গেছিলেন, তিনি দেখেছেন, সেটা নিয়ে কোনো কিছু আলোচনা বা কিছু কোনো উত্তর আসেনি সত্তর।
সেটা দেখছেন কথা। হ্যাঁ হ্যাঁ, এখনও আমার কাছে আসেনি। আমার কাছে মদনদা একবার বলেছিল গোপাল এরকম এরকম হয়েছে গতকালকে না পরশু দিনকে। আমি বললাম এই বাবদে আমি কোনো কিছু জানি না। আর এই মুহূর্তে যেটা বললেন যে টিন দিয়ে ঘিরে ফেলেছে, আমি তার অ্যাকশান আজকেই নিয়ে নিচ্ছি, আজকেই নিয়ে নিচ্ছি।
আর যে জমিটা যে দখল করা আছে সেই জমিটা কি বলবেন?
দখল করা জমি যদি বাড়ি হয়ে থাকে, সেটা যদি সরকারি জায়গা, আমি সরকারি সঠিক জায়গায় আমি জানাবো যে ওখানে আমি জানি যতটুকু যে খালের পাড়ে এপাশে আমাদের আর আর ডিপার্টমেন্টের জমি আছে। কেন ব্যক্তিগত জমি হলে নিশ্চয়ই ঘর করতে পারতো না, এতক্ষণে ব্যক্তিগত লোক হলে হয়তো সেইখানে বন্ধ করতো। আমি আর আর ডিপার্টমেন্টকে জানাবো যে আপনি এনকোয়ারি করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন, সরকারি জমিকে ফিরিয়ে দিন।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।